আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মাতৃভূমি ভোলায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে ছুটছি আমাদের এখানে ছোট্ট একটি মাছের ঘাটে। সেখানে প্রচুর পরিমাণ ইলিশ মাছ আসছে আজকে। আমরা সেখানে যাব একটু দেখার জন্য এবং আপনাদেরকে দেখাবো ইলিশ মাছ। বাংলাদেশের সিংহভাগ ইলিশের যোগানদাতা হচ্ছে আমার মাতৃভূমি ভোলা। এখানে অগণিত ঘাট রয়েছে, প্রায় শতাধিকের উপরে ঘাট। প্রত্যেকটা ঘাটেই বিভিন্ন প্রকারের মাছ আসে এবং বড় বড় ঘাটগুলাতে ইলিশ মাছ বেশি আসে। ইলিশ মাছের জন্য ভোলা আসলে বিখ্যাত। আপনারা আরো জেনে থাকবেন যে আমাদের যে মাতৃভূমি ভোলা চরফ্যাশন, এটার পরে আর কোনো অংশ নাই, এটাই শেষ। এরপরে হচ্ছে বে অফ বেঙ্গল। আমরা আসছি যে বাজারে, বাজারের নাম হচ্ছে পাঁচকপাট বাজার। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর বড় বড় ইলিশ মাছ আসছে। আমরা এগুলা দেখার জন্য আসছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। অনেক বড় বড় মাছ আসছে এখানে এবং জেলেরা আসছে, মাঝিরা আসছে এবং বিভিন্ন পাইকাররা আসছে মাছ নেওয়ার জন্য। আমরাও মাছগুলা দেখলাম এবং অত্যন্ত সুন্দর। এবং বাংলাদেশ নদীমাতৃক দেশ। আমাদের ভোলা জেলার পূর্ব পাশে হচ্ছে মেঘনা নদী, পশ্চিম পাশে তেঁতুলিয়া নদী, দক্ষিণে বঙ্গোপসাগর। আমাদের ভোলা সম্পূর্ণই দ্বীপ এবং চারিদিকে পানি আর পানি। তো এখানে জেলেরা চারিদিকে মাছ ধরে এবং রূপালী ইলিশের জন্য আমাদের ভোলা বিখ্যাত এবং অনেক বড় বড় ইলিশ মাছ এগুলা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যায়, ঢাকায় যায়, বিভিন্ন দেশে যায়। নদীর তাজা ইলিশ আমরাও দেখলাম, আপনাদেরকে দেখার জন্য আমন্ত্রণ জানালাম, আপনারাও এসে দেখে যাবেন। তা আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসলি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আমাদের সাথেই থাকুন।